Hello, good morning. তো আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। তো এখন বাজে ঘড়িতে প্রায় ওই 9:15 মতো বাজে। তো এখন ওই যে দেখো মিষ্টিকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ঘুম পাড়িয়ে দিয়ে, আর তোমরা তো দেখেইছো আগের ভিডিওতে যে আমরা এসছি, আমি আর দিদি এসছি। তো ওখানে বিশ্বকর্মা পুজো হচ্ছে। তো মেলায় গেছিলাম একদিন রাত্রেবেলা, তোমরা তো আগের ভিডিওতে দেখেছো রাত্রেবেলা মেলায় গেছিলাম। আর এখন সকালবেলা আমি আর দিদি একটু যাচ্ছি, দেখি কিছু কেনাকাটা করতে পারি কিনা, ওই জন্য যাচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তুই কত সালে পেয়েছে? 20
কার?
তোর 19
21।
21-এ সমৃদ্ধি 21-এ তো ডিসেম্বরে।
আরে এক মাসের জন্য 22 হলো না। এই যে আমি আর দিদি রেডি হয়ে গেছি, যাবো এখন দুবোনে। আর এদিকে যে মিষ্টি ঘুমোচ্ছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ও আজকে উঠেছে, আজকে অনেক সকালে উঠেছে, সেই 5:30টার থেকে জেগে আছে। এত ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, ঘুমোনি। তারপরে মা নিয়ে একটু রাস্তায় ঘুরছিল, তারপরে একটুখানি হালকা করে কিছু একটা খাইয়ে দিয়েছি, খাইয়ে দিয়ে এখন ঘুম পাড়িয়ে দিয়েছি। এবারে এসে তারপর ওকে খাওয়াবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এই কি করতেছিস?
এই যে আমার বড় মা, এটা হচ্ছে আমার বড় মা, ছোট্ট বড় মা।
আচ্ছা,
বড় মাদের বাড়ি দেখেছো তো, পুরো জঙ্গল হয়ে গেছে।
এখন চোখে কোনো সমস্যা হয় না তো?
একটু জল পড়ে মাঝে মাঝে, তাই অ্যাসিড গাছ।
দাও তো তাহলে একটু খেয়ে নি বাবা, আমার অ্যাসিডটা যেন কমে যায়।
হ্যাঁ দেখ,
শরীরে কি যে আমার অ্যাসিড অ্যাসিড।
এটা খেলে অ্যাসিড কমে যাবে। কি পাতা এটা?
হ্যাঁ
এই তো তুমি একটু খাও, দেখো হয়
না আমি খাবো না।
খেয়ে আরে কি আমার করে রাঁধুনি যেমন না, রাঁধুনির মতো
খা, একদম মিলে যাবে দামে, তুলোর মতন, তুলোর মতন। তাহলে আছে।
না।
কি একটা পাতা দিল।
হ্যাঁ ভালো।
হয়েছে।
এই যে চলে এসেছি এই যে মেলার দিকে এসে এখান থেকে একটা টিফিন বক্স দেখছিলাম, কারণ আমার বরের টিফিন বক্স দুটো নষ্ট হয়ে গেছে, টিফিন নিয়ে যায় তো, তাই জন্য টিফিন বক্সগুলো নষ্ট হয়ে গেছে বলে দেখছিলাম, তো একটা নিয়েছি এখান থেকে টিফিন বক্স নিয়ে। তারপরে এদিকে যে বাড়ি চলে এসেছি, মিষ্টিকে খাওয়াবো। এসে এই যে মিষ্টিকে খাওয়াতে বসেছি। আর ওদিকে দেখো এই যে দিদি ওই গোটা মুরগি ওটা ইয়ে করছে, কাটবে বলে। আর এই বাবার মা ওই যে মাছ কাটছে, এটা হচ্ছে ট্যাংরা মাছ, আমার পিসি এসছে, তো পিসির বাড়ির থেকেই ওই ট্যাংরা মাছগুলো পুকুর থেকে পেয়েছে, তাই জন্য নিয়ে এসছে। আর ওই দেখো ওটা হচ্ছে আমার পিসি, এই যে এই পাশে ওটা হচ্ছে আমার পিসি, আর এ পাশে তো দিদা, তোমরা দেখেইছো আগে ভিডিওতে, যারা দেখেছো তারা তো দেখেইছো। তো ওরা ওই সায়ননী সোনাদের নিয়ে লুডো খেলতে বসে গেছে। আর এই বাচ্চাটা, এটা হচ্ছে আমার পিসির নাতির মেয়ে, তো আমার সম্পর্কে নাতিই হবে, ঠিক আছে। তো যাই হোক, এদিকে যে মিষ্টিকে ঘুম পাড়িয়ে দিয়েছি স্নান করিয়ে, আর এদিকে দিদিরও রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। ও এইদিকে সমস্ত কিছু রান্না হয়ে গেছে, চিকেনটাই বাকি আছে। আর এদিকে এই যে বাবা দাঁড়িয়ে আছে। তো রান্নাবান্না কমপ্লিট, ওদিকে সবাই সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাকি আমরা এই কজনই ছিলাম। তো আমরা এদিকে খেতে বসেছি, ওদিকে মিষ্টি ঘুমোচ্ছে, সেই ফাঁকে খেয়ে নিলাম। এটা হচ্ছে পরের দিন সকালবেলা এই যে বাবা পুকুর থেকে এই মাছটা ধরেছে, এটা হচ্ছে পাঙাশ ট্যাংরা। তো যাই না কে কী বলে, কে কী, সবাই এই নামেই চেনে, পাঙাশ ট্যাংরা নামে এই মাছটাকে সবাই চেনে। আর তো এদিকে যে এই মাছটা অনেক বড় ছিল, প্রায় 4-5 কিলো ওজন মতো এরকম ছিল পাঙাশটা। তো বাবা ওটা যে কেটে নিচ্ছে এটা এদিকে। তো সকালবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে আমরা বেরিয়ে পড়েছি বকখালি যাবো বলে। এই যে বকখালি যাওয়ার মেন উদ্দেশ্য এই যে আমার বাবুর জন্য, ঠিক আছে। ও খুব বায়না করছে বকখালিতে স্নান করতে যাবে, সমুদ্র স্নান করতে যাবে, তাই জন্য ও আর মিষ্টিকে ওদিকে ঘুম পাড়িয়ে দিয়ে বাবা আছে আর ওর মানে ছোটো বাবুকে রেখে এসেছি, ওর জ্বর জ্বর হয়েছে ওই জন্য ওকে রেখে এসেছি, আমরা এই যেন তিনজনে মিলে যাচ্ছি। তো চলো আবার দেখা হচ্ছে বকখালি গিয়ে। এই যে চলে এসেছি আমরা, টোটো থেকে নেমে গেছি। আর এই যে ওদিকে হচ্ছে প্যান্ডেল হচ্ছে বকখালির পুজোর প্যান্ডেল। তারপরে দেখো এই যে ওরা দুজনে নেমে গেছে, আমি এখনও নামিনি, মানে নেমেছি বলতে এখনও নিজেকে ভেজাইনি। তো যাই হোক, ওদিকে দেখো ওর মার গায়ে বালি দিচ্ছে। তো ভিডিওটা দেখতে দেখতে তোমরা একেবারে শেষে চলে এসেছো। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা চ্যানেলে নতুন হয়েছে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, প্লিজ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো অনেকে দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আরও নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা, দেখাবে নতুন কোনো একটি ভিডিও নিয়ে।